কত কনে আগে যা ছিল তাই।
তাই।
কারণ কি? কারণ রসুলের ওই বক্তব্য যেভাবে দিয়েছিলেন আমরা ওইভাবে সেইভাবে বক্তৃতা দিতে পারি না।
পারি না।
আমার ভাইয়েরা, বিদায় হজের শেষ ভাষণ, নবীজির উপরে একটা আয়াত নাজিল করা হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহর নবীর উপরে আয়াত নাজিল হয়ে গেল, সর্বশেষ আয়াত। আর পৃথিবীতে একটাও কথা জিবরাইল এনে রসুলকে কোরআনের আয়াত হিসেবে আর কোনোদিন নাজিল করেন নাই। আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন রসুলকে, হে রসুল, আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম আপনার জন্য। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের বিবাহ শাদী, লেনদেন, ব্যবসা বাণিজ্য, যুদ্ধনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, জীবনের ক্ষেত্রে যা দরকার সব পরিপূর্ণ করে দিলাম। ইসলামের আর কোনো একটা অংশ আমরা বাদ রাখিলাম না। ভাইরা আমার, আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিলেন বিদায় হজের দিনে, সব শেষ, আর দরকার নাই। কিন্তু এত বড় ইসলামকে বাদ দেয়া আমরা দেশে আইন চালাই বাপ দাদার।
ঠিক।
আর করছে আল্লাহ তুই জান্নাত দিস,
দিবি।
অতি সোজা। খালি সেরা বসিটা মাছ মারে না ভাই, খালি কালা যদি ওই পানির মধ্যে কিয়ামত পর্যন্ত ডুবে থন, চেরা না দেয়া একটা ডাইরেও কি ঠোকর দিবি? কথা কয় না হ্যাঁ? কালারে নতুন কালা, একটা ভুলেও কি ঠোকা দিবি?
না।
কারণ কি, ওটি মাল নাই।
ঠিক।
ওটি হয় আটা দেওয়া লাগবে, নাই পাউরুটি, নাই চেরা দেওয়া লাগবে। তাহলে ওই খাবার পারুক না পারুক, 5 টাকার মাছের মধ্যে তো কালা দেয় না, কিন্তু ঘুরতেই শেষ করে দিবি।
ঠিক।
হ্যাঁ, কথা বল। আমরা যে জান্নাতে যাবো, জান্নাতে যাওয়ার তো একটা সিস্টেম লাগবে, পথ লাগবে। ইসলামই নাই, আমার মাথার টুপি দিয়ে কি করবো? কত মানে?
ঠিক ঠিক।
আবার আরেকজন এসে করছে, হুজুর 6 বার চুমা দিচ্ছে হজর আসল, ওটি চুমা দিয়েছে, এই দেশে গপ্প দিচ্ছে, 6 বার চুমা দিচ্ছে। তখন আল্লাহ কয়, তোর মাথা ঠিক নাই রে পাগল, তুই ইসলামী মানুষ ছিল, তুই 6 বার চুমা দিয়ে কি করবো? তুই পাথর গিলে খেলেও কাম হবে না, কারণ তুই বেটা সম্পত্তি লিখে দিয়ে বিটি ফাঁকি দিচ্ছিস।
ঠিক। ঠিক ঠিক।
বিটি পাবি 5 বিঘা, ওই 5 কাটা দিয়ে করছে, মা তুই একটা দোয়া দে মা, আমি একটা পশ্চিম দিক যাবো। বিটি পাগল বোঝেনি, বলছে আব্বা আপনি জান তো, যা দিয়ে খুশি আপনি তাই দিবেন। অকপাতে মা তুই 5 বিঘা পাবো, তো 8.5 শতক দেবো মা।
ওই পাগলি বুঝা পারছে কেন 5.5 বিঘা পাবো, তাতে 8.5 বিঘে দিবি, শতক তুই বোঝে না। ওইকে মুগরি জব করে ভাত টাত কিনে দিয়ে পাঠাচ্ছে। বাড়িতে বড় বেটা আসছে, বড় ডাকিছে ছোট বেটা। ছোট বেটা করছে, আব্বা আপা কি করলেন? বলছে বাবা 8.5 শতক দিবে দাদি। ওই বেটাও মনে করছে তাহলে 8.5 বিঘে। তখন করছে ওই যে ওই ওই নিচের ভাটার পূবে 3 বিঘে থাক আছে ওইটাও দিচ্ছি। পরে আস্তে আস্তে আবার দিলি হবি। তোর বড় ভাইটা করছে এক থাপ্পড় বদমাই, চার ভাই আমরা 40 বিঘে জমি বাঁচিয়ে নিছি, তুই অব্দ 3 বিঘা থাক দিবে মানে বেশি বুঝিস, জোরে দাম কি মারছে। ছোট ভাই কান্দে লাগছে। তখন বাপে এখন ভয় করছে, কেবা তা তুই কি কর্ম? কই তুই বেঁচেই খাবি, ওই ঘাসের নয়ন দিলি দে, ওটি গারু আছে চিচা আছে ওদের দে, তুই বেঁচেই খাবি, বেঁচে খাবি। কিন্তু যারা কন্যা সন্তান, চারটে বেটা বাপক দিয়ে ভালো না বাসে, এক বিটি তার চেয়ে বেশি ভালোবাসে।
ঠিক।
হ্যাঁ, কথা বল না।
ঠিক।
আর সেই মেয়ে চল হলে মুখের দিক টাকা দেয় না। কইলে কাম হলো হুজুর, যা শাসন তা হয়নি। তুই কি চাচ্ছিল? কই যারা বংশ বাঁচিয়ে দেওয়ার সোল হবি। তে তুই কি চাচ্ছিল? কইতে বংশ বাঁচিয়ে দেওয়ার। তে তুই তোর হচ্ছে কি সোল? কইতে মেয়ে সোল। তে তুই বাজার হতু কে? কইতে না শাসন বংশ বাঁচিয়ে দেওয়ার। তাহলে যখন দেখো কারেন্ট আছে না, তখন হারকিন সন্ধ্যার সময় কে ধরাচ্ছে না? কে ধরাচ্ছে না? কইতে মিয়া মানুষ। তুই বাঁচি ধরনের মানুষ চাচ্ছু সে তো মেয়ে তোর হবে। তুই কি করছিল মসজিদের মুয়াজ্জিন দে, ইমাম দে করছিল, হাফেজ না, তুই চাচি ভুল করছু, তুই যা চাচু পীরের চেয়ে তোর তো আগে কবুল হবে।
ঠিক।
হ্যাঁ, কথা বল।
ঠিক।
এমনও মেয়ে চলে আছে, বাপ মরে গেছে, ভাবির কাছে মা কাছে, মা আব্বার একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি দে, আমি ধুইয়া ইস্ত্রি করে কলেজ বস করতাম। যখন বাপের কথা মনে হবে ওই লুঙ্গি আর পাঞ্জাবি দেখে আমার বাপের জ্বালা মিটাবো। আর চারটে বেটা বাড়ি ঘুরছে পিড়ে দিয়ে, বাপের জ্বর হয় কেকাচ্ছে ঘরের মধ্যে। মায়ে কইছে কেবা তোর বাপের জ্বর হচ্ছে, দেখে দেখবো না। আর ওদের বিটি আর একদম বিয়ে হচ্ছে, 6 বার করে ফোন করে বলছে, মা আব্বার জ্বর খাচ্ছে, মাথার পানি দিয়ে দিছু, কি দিয়ে ভাত দিছু, আব্বার না রুটি বানিয়ে দে। 6 বার করে বিটিয়ে কয়। আর দেখো ঘেউ লেগে দিছে, এরা করছে মা আব্বার কাকা করছে বা তোর কাকা তোরা কেমন আসিস না দেখিস না। তখন ওই বেটা করছে কি পীরের থেকে দুয়ারে ভুলকি দিতেছে লাখত কাপড় দিয়ে, দিয়ে করছে আব্বা কাঙ্কা। হ্যাঁ কথা কর।
ঠিক।
কি করছে? বলছে আব্বা ক্যাঙ্কা দেখি তুই বাড়ি করে দিচ্ছিস, আর ওই ডিলার কিনে পালসার গাড়িতে মাস্টার নিচ্ছ, তোর কব্বরের কাছে যাবি বরে ভলন দিবি, তোরে ভলন দিব। আর যে মিয়া তোমার জন্য চোখের পানি ছেড়ে দেয়, 6 বার করে ফোন করে কয়, মা আব্বা কেন রুটি বানিয়ে দি, এই বিটি ফাঁকি দিয়ে মোস্তাফের বেটাক দিচ্ছেন, বাসা ফাটাবি। এই কথা কোন টাকা?
ঠিক।
আহা, 50 বছর বয়স হয়ে গেছে বিয়ে করে, বিটিক কছে, স্বামী এ, লে রে, স্বল্প লেখাপড়া করিচ্ছে না, ওই নয়নজুলি বেচি রে, এখন ভালোই দাম আছে, বেচি। বলছে না, বাপ বাঁচা যতদিন আছে, কালি ভরামো না হাটত। এই কথা কি? যে 25 বছর পর এই মাজরার নয়নজুলি 3 লাখ টাকা শতক লেগেছে। 3 লাখ টাকা শতক, তার 8.5 শতকের দাম কত হচ্ছে? 25.5 লাখ। এখন বড় বেটা এসে আব্বাকে ডাক দিছে, দিয়ে কইছে, "আব্বা, এগুলো তোমার কাম।" কি কাম? ওই তো পাতার মধ্যে জমি দিলে তাও 3 লাখ টাকা বিঘা, 5 বিঘার দাম হলো 15 লাখ। আর এটি 8.5 শতক ওই 25.5 লাখ টাকা পাচ্ছে। ঘেউ দেয় ভালো হয়েছিল আব্বা, এটা তো আমরা চারটা ভাই দোকান করে খানো হয়নি। তোর বাপে বলছে, "বদমাশ, তুই তো এই বুদ্ধি দিয়েছিলি।" হ্যাঁ, কথা কর।
ঠিক।
এই বাপের যারা বড় বেটা, এরা বুনক ঘেউ দিবেরই চায় না।
ঠিক।
হ্যাঁ, কথা বলে না। এই সোনার দিনে তাও বুনক দাওয়াত দেয় না, কারণ বুন আসলে বিয়ের কথা কবি, সেদিন অকবার। বুনক সম্পত্তি না দিয়ে, বিটিক সম্পত্তি না দিয়ে, তুই 12 বার চুমা দিয়ে লাভ হবে না, পাথর গিলে খেলেও লাভ হবে না।
ঠিক।
আল্লাহ রাসূল বলছেন, "মান কাতা মেরাসাহু কাতা আল্লাহু আব্দি।" যে ব্যক্তি অংশীদারিত্ব থেকে কাউকে ছাড় দেয়, বাদ দেয়, কাট দেয়, আল্লাহ তার বান্দার তালিকার থেকে নাম কেটে দেয়। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, কবরে গেলে এগুলোর হিসাব হবে। বান্দা, তুমি কি কি অন্যায় করে এসেছো? সবচেয়ে বড় জুলুম হলো বান্দার হক নষ্ট করা।
ঠিক।
তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ঠিক।
কি? সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কথা ঠিক কিনা? মলি শেষ, বিল্ডিং বাড়িঘর শেষ। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি? ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
এই কথা কোন ঠিক কর না? যে কয়দিন বাঁচে আছে কি করবো? এ চিনা কথা, কলার ধোকা চিনা কথা, মরে গেলে পিঁপড়া মুখের মধ্যে ঢুকবে।
ঠিক।
কথা কয়। সারা জীবন নামাজ নাই, কালাম নাই, কবরের মধ্যে শুয়ে দিচ্ছে, হুজুর করছে, এই দেখো তো মুখ খুলে দেখো তো কেবলার দিকে মুখ আছে নাকি? তোর মুখ কাপড় খুলে দেখছে না কেবলার দিকে আছে। আবার কোন কোন গ্রামে চালাক লোক আছে, মানুষ যখন মরবে লাগে ওই দৌড় মার ওই বাড়ি, যা দেখে যাই মরিচ্ছে তাই কিন্তু উপর মুখটা কি আছে। তখন এই চালাক মানুষটা করে কি, আর কাম হলো যে যাহা আজরাইল জান নিয়ে চলে যায় তখন একটু আল্লাহ এইভাবে ঘুরে পশ্চিম ঘুরে দিয়ে বালু দিয়ে ঠেসে ধরে থাকে। এই 5-7 মিনিটে যখন শক্ত হয়ে যায় তখন গায়ের মানুষ সব খবর পায় চলে আসে, এসে বলবে, আরে কি ভাগ্যবান লোক রে, কেবলার দিকে মরছে। কেন ওই কেবলার দিকে মরছে? ওই আসলে উপর দিকে এই চালাক লোকটা কাল্লা ঘুরে দিয়ে ঠেসে ধরে আছে। হ্যাঁ, কথা কয়। সারা জীবন নামাজ নেই, ওই কবরের মধ্যে শুয়ে দিচ্ছে কাজ করে পশ্চিম দিক করে। আরে পশ্চিম দিক করে তুই কাজ করে শুয়ে তুই সিমেন্ট দিয়ে রড দিয়ে ঢালাই দিলে ঢালাই উঠলে বুক দিব।
ঠিক।
আল্লাহ রসুল বলছেন, মান তারাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়, দল থেকে বহিষ্কার। বাংলাদেশে কত নামাজি বেশি না বেনামাজি বেশি?
বেনামাজি।
তাহলে সরকার যদি নামাজ কায়েম করলো হয়নি, এক ওয়াক্ত নামাজ কাজা করলে ফেতরা পরিমাণ 70 টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজত, বেতের সহ 6 ওয়াক্ত 420 টাকা জরিমানা, 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টা হাজত খাটা লাগবে। সরকার যদি 5টা গ্যারান্টি দিল নি, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর তুই খালি জুম্মা কি করে থাকল?
ঠিক।
কি? পৃথিবীর বাংলাদেশ আর ভারত ছাড়া প্রত্যেকটা রাষ্ট্রে মানুষ জন্মের পর থেকে খাওয়া, পড়া, চিকিৎসা, শিক্ষার গ্যারান্টি দেয়। আর আমাদের দেশত এগুলার গ্যারান্টি নাই। কয় গরিব মানুষ এতগুলো টাকা কোনটা জড়ো করছিল, খাবারও তো পারল না, বড়লোকের মোট টাকা সরকার বাজেয়াপ্ত করছে। বাপরে, ওষুধের কোম্পানি সালমান এফ রহমান রে দাড়ি কেমে বলে দিচ্ছে। বলছে আপনি দাড়ি কামাতেন কে? বলছে জীবন বাঁচান ফরজ। তুই দাড়ি কামে জীবন বাঁচান ফরজ? আরে এখন জেলখানার মধ্যে কি করছে ওরা? আইনমন্ত্রী ওই সালমান কছে যে তুমি আইনমন্ত্রী বেআইনি কাম করছো, এই দেশ যদি গণতন্ত্র ঠিক তুলেনি, মানে ভোট দিবার পারলো হয়নি, আমাকে সরকার বানালো না, ভোট দিল না, তাহলে আমরা বউ ছেলে তা বাইরে শুয়ে দেওয়ার পারলো না। তুই ভোট বন্ধ করছিল কেন? ওরাই কুত্তা কুত্তি লেগেছে। হ্যাঁ, কথা বল।
আইন ওই যে ইয়া কথা পলক কথা হাসানুল হক ইনু যে তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পাইলেন না, সরকার তোমার তথ্যমন্ত্রী বানাছিল, তুমি খালি জামাত বিএনপির বিরুদ্ধে এই সাইদি নিজামি এগুলোর বিরুদ্ধে খালি অনবরত সংসদ কাতাল পারতো, এই জন্য তো সরকার ফাঁসি দিল, তুমি এই কাম না করলে এই জেলে আসা লাগলো না। এই কথা কোন না। এখন যা বুঝতে পারছি, এই খাসিরা যদি দুই গ্রুপ মারামারি হয়, এক গ্রুপের দুই ভাই আর এক গ্রুপের চার ভাই, তাহলে চার ভাইয়ের একজন দৌড়ে আসে, দুই ভাইয়ের একজন আর মাথার বাড়ি মারছে, মরে গেছে, এই চার ভাই জেলে ঢুকে গেছে। 15 দিন তো বাড়ির ভাত কোনো জেলখানা ঢুকলে 15 দিন থাকে, শেষ পর্যন্ত 15 দিন হলে গিয়ে বাড়ির ভাত পড়ে যায়। তা 15 দিন পর ওই বড় ওই চার গ্রুপের ভাইরা করছে, ভাই তুই মারলু মারলু রে, মাথার বাড়ি না আমাদের পাওয়াত মারলু নি, তো আমাকে জেলে তোটা লাগলো। একসঙ্গে বুঝতে পারছি তুই যে মারামারি করছিল মার। এই কথা কোন না। ছাত্ররা নামিতে মিছিল, বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন নামিতে, তোরা করছে কর গুলি, কর গুলি, সার গুলি কর্ম কত, একটা গুলি করলে 30 জন আসে, করছে সব ফালা, করছে না আমরা ফালাতে পারবো না। ওই দিন এই 5ই আগস্টে যে সেনাবাহিনী পুলিশেরা বলেছে যে না আমরা মারতে পারবো না, মারতে মারতে বাংলাদেশের সব শেষ হয়ে যাবে, আমাদের সন্তান, আমরা তোমাদের কথা মানি না, তুমি যদি বাংলাদেশ থেকে এখনই যদি 45 মিনিটের মধ্যে যদি না পলাও তোমার চামড়াও থাকবে না। কত নেতা এখন মাথা মারিচ্ছে, ভোট দিয়ে ক্ষমতার দাম। আমরা মামলা খায় খা মরে গেছি, ভোট আরো 20 বছর পর হোক। এই কথা কোন। আমরা মামলা খাই পড়িয়া থাকতে থাকতে সর্ষের ঘর শুয়ে আছি, গরুর করা, তারপরে বাড়ি ঘর দেখা পাইনি। 14টা মামলা নিয়ে দেখো ঘুরেছি, হাইকোর্টে 32 লাখ টাকা লাগছে আমার 14টা মামলার দাবি দিতে, বহু দেরি আছে ভোট। ডক্টর ইউনূস কমো দেখো মামলা না হলে ঘুরে গেল দরকার। তাই সরকার হয় তখনই মামলা চালু হয়। সরকার হলেই মামলা চালু। অত সরকার আমার দরকার নেই, তুই থাক, আমাদের শস্য, আমাদের আলু, আমাদের আনাজ, আমাদের মূলা, আমাদের গায়ের দুধ, আমাদের বইয়ের ভাত, অত ভাব নাই। আমাদের শোভা কর্ম, আলু লাগামো, আনাজ লাগামো, খামো আর চল। এই কথা বললে না, কথা বললে আপনি এই যে কথা বলে গেলাম, সরকার হলি মামলা, সরকার হলি মামলা, কারণ ন্যায় বিচার নেই তো। আমিও যদি সরকার হই, আমিও মামলা দিয়ে আমার ক্ষমতা টিকে জন্য ওই গ্রুপ আটকে থল।
ঠিক।
কথা কন না কেন?
ঠিক।
বরঞ্চ আমাদের উচিত হবে এই দেশে শান্তি কায়েম করা।
ঠিক।
যত দল আছে বাংলাদেশে রাজনৈতিক, সবাই মিলে আমরা এদেশে ইসলাম কায়েম করলে সবাই জান্নাতে যাবেন। কথা ঠিক কিনা?
ঠিক।
ইমানদার আল্লাহর দেওয়া ইসলাম কায়েম করবে, জান্নাতে যাবেন। এটা আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা দিন কায়েম করো, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করো, আমি তোমাদেরকে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার সুযোগ করে দেব।
ঠিক।
আল্লাহ বলছে মুসলমান হয়ে তোমরা মরো, ইসলাম বিজয় না হলে মুসলমান হওয়া যায় না।
ঠিক।
আমি বক্তা হয় কি করবো? বাংলাদেশে মেলা বক্তা আছে, তাকে বেটারা বেনামাজি। এমনও বক্তা আছে তার বেটা গাঁজা খায়, এমনও ইমাম আছে তার বেটারা নামাজ পড়ে না। এই কথা বলে না। তাহলে এইভাবে কাজ করলে তাহলে আমরা তাহলে এই কোরআন আছে লাভ কি? কোরআনের একটা আইন কায়েম হলে, নামাজের আইন কায়েম হলে বাংলাদেশে ইমানদাররা নামাজি হয়। আপনার খাদ্য বস্ত্র এগুলা সরকার দিবি, আপনার টেনশন কিসের? এগুলো যদি দেখো চুরি করবি, হ্যাঁ, এই দেখো চুরি হয় না? এই চুরি কখন বন্ধ হবে? যখন এই পাঁচটা গ্যারান্টি দিবে। এই পাঁচটা গ্যারান্টি আল্লাহ কোরআনে নাযিল করছেন। এই পাঁচটা গ্যারান্টি সরকারকে জনগণের দিতে হবে। সরকারের খাওয়া, পড়া, চিকিৎসা, বাসস্থান, বস্ত্রের গ্যারান্টি পাবি, মানুষ খালি তসবি ফেলবি। যে পুলিশ দিয়া মানুষ পিটান হচ্ছে, এখন পুলিশ জুম্মায় জুম্মায় দুইজন করে দেওয়া হবে। ওরা ইমামরা শুয়ে থাকবি, মুয়াজ্জিন আজান দিবি, একজন খাসিরের উত্তর মুড়ে যাবি, আর একজন যাবি দক্ষিণ মুড়ে। হুইসেল বাজাবি, কেবা কেউ আছো নাকি বাড়িতে? দাদা কয়, একটু খাবার সরকার দিচ্ছে, তুই নামাজ পড়বি না কে বাবা? তুই যদি নামাজ না পড়িস তাহলে তুই আয় আমার কাছে, চল জেলখানা চল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, যদি কেউ 10 বছরের পরে নামাজ না পড়তে অস্বীকার করে, নামাজ পড়তে যদি অস্বীকার করে, তাহলে তার 60 দিনের জন্য জেলখানা সেন্ট করো। ইমাম আবু হানিফা বলছে, 60 দিনের মধ্যে তওবা করে নামাজ পড়বেন যদি না চায়, তাহলে তাকে 32 বছর জেল লাগাও। ইমাম আবু হানিফা কাছে এমনি বুক ফুলে কয়, আমরা হানাফি। তে তুই হানাফিতে তোর বেটা নামাজ পড়ে না কেন? হানাফির ইমামের তুই অনুসারী, তুই ইমাম কাছে যে 60 দিনের জেলত তোর, তোর বেটার 10 বছর বয়স হচ্ছে গিয়ে, 60 দিনে যদি ওই নামাজ পড়ার অঙ্গীকার না করে, 32 বছর জেল লাগা। কথা কয়। আজকে বাড়ি বাড়ি গায়ে গায়ে খালি বেনামাজির গ্যারে।